হ্যালো বন্ধুরা, আচ্ছা আপনাদের লাইফে, আপনার লাইফে কি কোনো স্বপ্ন আছে আর সেটা কি আপনি পূরণ করতে চান? যদি সত্যি সেই স্বপ্নটাকে আপনি পূরণ করতে চান, একটা কথাই বলার আছে, প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করে যান, hard work hard work hard work করে যান, কারোর কথা শুনবেন না, আপনি আপনার জায়গায় শক্ত হয়ে দাঁড়িয়ে যান, ঠিক আছে? তো দেখবেন ডেফিনেটলি আপনি একটা জায়গায় পৌঁছাতে পারবেন, ঠিক আছে? আর যতটা পারবেন নিজেকে সময় দিন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করুন। যতটা আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে ততটা আপনি আগে যেতে পারবেন। তো আমাদের সব কিছু ডেভেলপমেন্ট দরকার আছে লাইফে, স্কিল ছাড়া আমরা আগে যেতে পারবো না। তো অবশ্যই স্কিল প্রয়োজন আছে, তাই তো? এটাই জীবন, এটাই বাস্তব।